আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, আমরা আসছি কক্সবাজার ট্যুরে কাজী ফার্মের হেড অফিসের পক্ষ থেকে। তা আমাদের মাঝে যারা দেখতেছেন এনারা আমাদের অফিসের কলিগ এমপ্লয়ি।
হাই,
এখন তাদের কাছে শুনবো যে আমি তো আজ প্রথম আসছি আমার লাইফে, আমার অত্যন্ত আনন্দ লাগতেছে। আর যে ফারুক ভাই আছে আমাদের অফিসের কলিগ, তিনি আজকে আমাদেরকে সমুদ্রের টাটকা মাছ খাওয়াইছে। এত চমৎকার, আমার জীবনে কোনোদিন এরকম টাটকা মাছ আমি খাইনি, এতটা ফিল হয়েছে। তা ভাইয়ের পক্ষ থেকে আপনি কিছু বলেন, আপনি আইসে কেমন লাগতেছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, আসছি, ভালোই লাগছে। কারণ সমুদ্র সৈকত এটা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এখন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশ্বের সকল রাষ্ট্র থেকে মানুষ আসে। কেন আসে? এখানে কিছু আছে, কিছু আছে বিধই মানুষ এখানে আসে। তো এখানে কি আছে? এখানে আনন্দ আছে, হাসি আছে, ঠাট্টা আছে, আড্ডা আছে।
এবং সমুদ্রের ঢেউ দেখে আপনার কেমন লাগলো?
তো আমরা হ্যাঁ, সমুদ্রের ঢেউ যখন তোলে তখন মনটা উতাল, মানে আনন্দে ভরে যায় আর কি। তো এরকম আসলে সবাই চায় যে সমুদ্র সৈকতে কক্সবাজার আসবো, সমুদ্রের সাথে সমুদ্রের পানিতে গোসল করবো, ঢেউয়ের সাথে খেলবো।
আমি তো ডরাই গেছি।
হ্যাঁ, এটাই তো সবাই চায়, এটাই আনন্দ।
তারপরে আমাদের মাঝে আছে মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, কি এর আগে আসছেন কখনো?
হাই, আমি আশরাফুল ইসলাম বলছি। এর আগে কখনো আমি আসিনি, এই প্রথম।
তাই এখন আনন্দটা কেমন ফিল করতেছেন? আমার থেকে বেশি নাকি আমার থেকে কম, কোনটা?
হাই, আসলে আনন্দটা ভাষায় বলে বোঝানো যায় না, ঠিক আছে? এটা আমি অনুভব করতেছি। আসলে আমি অনেকটাই আনন্দিত বা খুশি। যা দেখার ছিল না দেখলাম, বা যেটা খাওয়ার ছিল নাও খাইলাম। সামুদ্রিক মাছ আসলে আগে ওরকম সেভাবে খাওয়া হয় নাই। এখানে এসে সুন্দর সুন্দর মাছ, সামুদ্রিক মাছ বারবিকিউ করে খাইলাম, খুব সুস্বাদু লাগলো,
সুস্বাদু মাছ পেলাম।
বারবিকিউ।
মজা পাইলাম। এই বলে আমি শেষ করছি।
তারপরে আমাদের পিছনে ভাই
ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন মিয়া,
মোহাম্মদ ইয়াসিন মিয়া। আর তার সবথেকে মজার বিষয় হলো, আমার বাড়ি যশোর, ফারুক ভাইয়ের বাড়ি, আপনার বাড়ি কোথায়?
ভোলা।
ওনার বাড়ি হলো বরিশাল ভোলা, আপনার বাড়ি?
ময়মনসিংহ।
ওনার বাড়ি ময়মনসিংহ, আপনার বাড়ি?
ফরিদপুর।
এনার বাড়ি ফরিদপুর। অর্থাৎ চার ডিস্ট্রিক্টের মানুষ আমরা এক জায়গায় হয়েছি। এই যে আনন্দ মুহূর্তটা এই যে আমাদের একটা ফ্রেমে বন্দী হচ্ছে, এই মুহূর্তটা কিন্তু আমরা চাইলে কখনো এক জায়গায় করতে পারতাম নাকি? তা আপনার কাছে কেমন লাগতেছে? এর আগে আপনি কি কক্সবাজার আসছেন?
না, আমি এবারেরটাই প্রথম, আর কখনো আসি না এখানে। অনেক আনন্দ লাগতেছে প্রথমবার আসছে এখানে,
তা আপনি যে সমুদ্রে যে ঢেউয়ের ভিতরে দেখলাম যে ওই যে কি বলে ওটারে, পানির ভিতরে যে ভাসে থাকে, ওটার ভিতরে যে আনন্দ করছে, ওটা কেমন লাগলো?
অনেক।
আসলে ওই মুহূর্তটা অনেক ভালো লাগছে। তা আমরা কালকে আবার ঘুরবো। আর আপনারা অবশ্যই কক্সবাজার আসলে ঘুরবেন, আনন্দ নেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না সকলেই।